কালার এবং আমাদের সবকিছু এ টু জেড আজকে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এলইডি হেডলাইট, যে কিনা আপনার পাওয়ারফুল রাতের বেলায় কিন্তু আলো দেবে আপনাদের। অনেক কিন্তু আলো দিচ্ছে আমাদের হেডলাইট গুলোতে। রাত্রেবেলা আপনি কিন্তু অনায়াসে দূর থেকে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। অনেক উপরে কিন্তু এই মোটরটা দেখেন, অনেক উপরে দেখা যাচ্ছে। দেখেন আপনার কোনো জায়গায় উঁচা নিচু জায়গায় কিন্তু কোনো অবস্থায় কিন্তু বাজবে না, অনেক উঁচা করে আমরা দিয়েছি। আমাদের মোটর হচ্ছে ডাটাই কোম্পানির অরিজিনাল মোটর, দুই হাজার ওয়াট, আটচল্লিশ এবং ষাট ভোল্ট দোনোটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। আপনি ষাট ভোল্টে চাইলেও চালাতে পারবেন, আর যদি বলেন যে না আমরা আটচল্লিশ ভোল্টে চালাবো তাও চালাতে পারবেন। তো আমরা এই পাশটায় একটু দেখাই আমাদের কোয়ালিটি। দেখেন দূর থেকে একটু যদি আমরা দেখাই, মালামাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনি।